আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া রাসূলুকুম বাল্লিগু আন্নি ওয়ালা আয়া। আমার পক্ষ থেকে একটা হাদিস জানতে থাকবো, পৌঁছে দাও। দোয়ার পর্ব প্রথম পর্বের একশো বারো তুরি বলা হচ্ছে, সেখান থেকে শুরু হয়েছে। দোয়া হচ্ছে একশো বারো। শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গেলে মনে হলে যা পড়বে। বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু। আল্লাহর নামে খাওয়া শুরু ও শেষ করছি। হাদিস হচ্ছে আবু দাউদ তিন হাজার সাতশো সাতষট্টি। একশো তেরো হচ্ছে একশো তেরো। খানা পিনা করে যা বলবে আলহামদুলিল্লাহি। এই হাদিসটি পাবেন আপনি মুসলিম সাত হাজার একশো আট। দোয়া হচ্ছে একশো চোদ্দ। খাওয়া শেষে দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই হাদিসটি পাবেন আপনার সহিহ তিরমিজি তিন হাজার চারশো আটান্ন। দোয়া হচ্ছে একশো পনেরো দুধ পানের দোয়া আল্লাহুম্মা বারিক লানা ফিহি আসিদনা মিনহু। এই হাদিসটি পাবেন আবু দাউদ তিন হাজার সাতশো তিরিশ। যে পানাহা করালো তার জন্য দোয়া। দোয়া হচ্ছে একশো ষোলো। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। এই হাদিসটি পাবেন মুসলিম পাঁচ হাজার দুইশো সাতান্ন। দোয়া হচ্ছে একশো সতেরো। মেজবানের জন্য দোয়া আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। এই হাদিসটি পাবেন মুসলিম পাঁচ হাজার দুইশো তেইশ। দোয়া হচ্ছে একশো আঠারো। সালামের শব্দাবলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হাদিসটি পাবেন মুসনাদে আহমদ উনিশ হাজার নয়শো বাষট্টি। দোয়া হচ্ছে একশো উনিশ। সালামের জবাবে বলবে ওয়া আলাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হাদিসটি পাবেন মুসনাদে আহমদ বারো হাজার ছয়শো তেত্রিশ। অনুপস্থিত ব্যক্তি সালামের জবাব ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। এই হাদিসটি পাবেন আপনি মুসনাদে আহমদ চব্বিশ হাজার নয়শো এক। দোয়া হচ্ছে একশো একুশ। অমুসলিমদের সালামের জবাব ওয়া আলাইকা। এই হাদিসটি পাবেন সহিহ বুখারী ছয় হাজার নয়শো ছাব্বিশ, ছয় হাজার নয়শো আঠাশ।
দোয়া হচ্ছে একশো বাইশ, ঘুমানোর সময় দোয়া। বিস আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই হাদিসটি পাবেন আপনি বুখারী ছয় হাজার তিনশো চোদ্দ। দোয়া হচ্ছে একশো তেইশ, ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই হাদিসটি পাবেন বুখারী ছয় হাজার তিনশো চোদ্দ। দোয়া হচ্ছে একশো চব্বিশ, নিদ্রা অবস্থায় ভয় পেলে দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি শাররি ইবাদিহি ওয়া মিন হামাসাতি শায়াতিনি ওয়া ইয়াহজুরুন। হাদিসটি আবু দাউদ তিন হাজার আটশো তিরানব্বই। দোয়া হচ্ছে একশো পঁচিশ, পোশাক পরিধানের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাসা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। হাদিসটি পাবেন আপনি সহিহ তারগিব দুই হাজার বিয়াল্লিশ, মেশকাত চার হাজার তিনশো তেতাল্লিশ। নতুন পোশাক পরিধানের দোয়া দোয়া হচ্ছে একশো ছাব্বিশ। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানিহি আসআলুকা মিন গায়রিহি গায়রি মা সুনিআ লাহু আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিআ লাহু। এই হাদিসটি পাবেন আপনি আবু দাউদ চার হাজার বিশ, তিরমিজি সতেরোশো সাতষট্টি, এক হাজার সাতশো সাতষট্টি। দোয়া হচ্ছে একশো সাতাইশ, বাড়ি থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হাদিসটি পাবেন আপনি আবু দাউদ পাঁচ হাজার পঁচানব্বই। বাড়ি থেকে দূরে বের হলে পরিবারের জন্য দোয়া, যে বের হবে সে তার পরিবারের জন্য দোয়া করবে। দোয়া হচ্ছে একশো আঠাশ। আস্তাউদি উল্লাহ আল্লাযী লা তাসিউ আদাইউহু। আস্তাউদি উকাল্লাহ আস্তাউদি উল্লাহ আল্লাযী লা তাসিউ আদাইউহু। এই হাদিসটি পাবেন আপনি দুই হাজার আটশো পঁচিশ, ইবনে মাজাহ। আস্তাউদি উ কাল্লাহ আল্লাযী লা তাসিউ আদাইউহু। বাড়ি থেকে দূরে যে গেলে পরিবারের জন্য যে যাবে সে তার পরিবারের জন্য দোয়া করবে। দোয়া হচ্ছে একশো আঠাশ। ঘুম ঘরে প্রবেশের সময় পঠিত দোয়া, দোয়া হচ্ছে একশো উনত্রিশ। বিসমিল্লাহ। এ হাদিস সহিহ মুসলিম দুই হাজার আঠারো। বাজারে প্রবেশের দোয়া, দোয়া হচ্ছে একশো তিরিশ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হাদিসটি পাবেন ইবনে মাজাহ দুই হাজার দুইশো পঁয়ত্রিশ, তার মানে বাইশশো পঁয়ত্রিশ। হাদিস দোয়া হচ্ছে একশো একত্রিশ। স্থলে বা স্থলে বা যানবাহনে আরোহণের সময় দোয়া। আল্লাহু আকবার তোমরা বলবে সুবহানাল্লাজি সাক্কারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লা মুনকালিবুন। এই হাদিসটি পাবেন আপনি আবু দাউদ দুই হাজার পাঁচশো নিরানব্বই, তার মানে পঁচিশশো নিরানব্বই। দোয়া হচ্ছে আপনার একশো বত্রিশ। বিদায়কালে পঠিত দোয়া। আস্তাউদি উল্লাহ দিনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা। এ হাদিসটি পাবেন আপনি দুই হাজার ছয়শো, তার মানে ছাব্বিশশো। হাদিসটি হচ্ছে আবু দাউদ দুই হাজার ছয়শো, তার মানে ছাব্বিশশো। দোয়া হচ্ছে একশো তেত্রিশ।
দেখো কিরম পাজি ডলিটা আমার দেশে দিছি মেয়েটিয়া খুলে নিছে।
দোয়া হচ্ছে দোয়া হচ্ছে একশো তেত্রিশ। সিঁড়ির উপরে ওঠার সময় দোয়া। আল্লাহ উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহি। গাড়ির থেকে বা যে কোনো জিনিস থেকে নিচে নামার সময় সুবহানাল্লাহ বলতে হবে, উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলতে হবে। দোয়া হচ্ছে একশো তেত্রিশ। বর ও কনেকে লক্ষ্য করে দোয়া, হ্যাঁ, বিবাহ সম্পর্কিত দোয়ার সময় এগুলি। এখন যেটি বলবো দোয়া হচ্ছে একশো চৌত্রিশ। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইরি। হাদিসটি আবু দাউদ দুই হাজার একশো তিরিশ। যা বর্তমান সমাজে বর কনেকে লক্ষ্য করে দোয়া অনেকে জানেই না, বলবে কি দুরস্থান, গান বাজনা নিয়ে ব্যস্ত। স্বামী স্ত্রী মিলনের দোয়া, স্বামী স্ত্রী মিলনের দোয়া একশো পঁয়ত্রিশ, দেওয়া হচ্ছে একশো পঁয়ত্রিশ। বিসমিল্লাহ প্রথম বলবে আল্লাহুম্মা জান্নিফ না শাইতানা জান্নিফ না শাইতানা মা রাযাকতানা। হাদিসটি পাবেন আপনি ছিয়াত্তর সমস্ত হাদিসে এবং মুসলিম শরীফে তিন হাজার চারশো পঁচিশ।
এবং নতুন স্ত্রী কপালে চুল ধরে পঠিত দোয়া, দোয়া হচ্ছে একশো ছত্রিশ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শারিহা ওয়া শারি মা জাবালতাহা আলাইহি। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার নিকট তার কল্যাণ ও যে কল্যাণের উপর তাকে সৃষ্টি করা হয়েছে তা প্রার্থনা করছি, আর তার অকল্যাণ যে অকল্যাণের উপর তাকে সৃষ্টি করেছ তা থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। হাদিসটি আবু দাউদ দুই হাজার একশো ষাট, ইবনে মাজাহ বাইশশো তেতাল্লিশ। এখন হচ্ছে রোগ অসুস্থতা দোয়া, ঝাড়ফুঁক, যেমন দোয়া হচ্ছে একশো সাতত্রিশ। রোগীর সাথে সাক্ষাৎকারে পঠিত দোয়া, রোগীর সাথে যখন সাক্ষাৎ হয় তখন বলতে হয় এটা, যে রোগী তাকে বলবে, সুস্থ মানুষ বলবে। লাবাসা তহুরুন ইনশাআল্লাহু, ভয় নেই, আল্লাহ আরোগ্য লাভ করুন ইনশাআল্লাহ, আল্লাহ আরোগ্য দান করবেন, সুস্থতা দান করবেন। বুখারী পাঁচ হাজার ছয়শো বাষট্টি। রোগ মুক্তির দোয়া, দোয়া হচ্ছে একশো আটত্রিশ। আসহিবিল বাস রাব্বানা শাফান শাফিলা শিফা ইল্লা শিফা ওয়া শিফা গাদর সাকমা বাস তহরুন। হাদিসটি পাবেন আপনি মুসলিম পাঁচ হাজার ছয়শো।
দুই তিন জন বাক করে
রোগীর কপালে হাত রেখে সাতবার পড়তে হয়। দোয়া হচ্ছে একশো উনচল্লিশ। আসআলুল্লাহাল আসআলুল্লাহাল আজিমা রাব্বাল আরশিল আজিম আয়াশফিয়াকা আয়াশফিয়াকা। এই হাদিসটি আবু দাউদ তিন হাজার একশো ছয়। শরীরে ব্যথা স্থলে পঠিত দোয়া, শরীরে ব্যথা স্থানে হাত রেখে দোয়া, দোয়া হচ্ছে একশো চল্লিশ। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আসিরু ওয়া উহাজিরু। এই হাদিসটি পাবেন আপনি আবু দাউদ তিন হাজার আটশো একানব্বই। ফোড়া ও ক্ষতধারী ব্যক্তিকে চার ফুর দোয়া, দোয়া হচ্ছে একশো একচল্লিশ। বিসমিল্লাহি তুরাবাআতু আরজিনা বিরিকাতিহি বাজিইনা ইশফা সাকিমুনা বিইজনি রাব্বিনা। এই হাদিসটি পাবেন বুখারী পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ। দোয়া হচ্ছে একশো তেতাল্লিশ। শিশুদের শিশুদের বদনিয়ত থেকে রক্ষা করার দোয়া। আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি হামাসাতিস হামাসাতি আমিন কুল্লি আইনি লাম্মা। এই দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হুসাইনের জন্য পাঠ করতেন। এই হাদিসটি পাবেন আপনি বুখারী তিন হাজার তিনশো একাত্তর। হাঁচি সংশ্লিষ্ট দোয়া, হাঁচির দোয়া, দোয়া হচ্ছে একশো চুয়াল্লিশ। হাঁচিদাতা বলবে আলহামদুলিল্লাহ, যে হাঁচি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ। উপস্থিত শ্রোতা বলবে ইয়ারহামুকাল্লাহ। এবং হাসিদাতা আবার বলবে, হাসিদাতা আবার বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এই হাদিসটি পাবেন বুখারী ছয় হাজার দুইশো চব্বিশ। বিভিন্ন সময় পঠিত দোয়া সমূহ, দোয়া হচ্ছে একশো ছেচল্লিশ। কেউ প্রশংসা করলে যা বলতে হয়, আল্লাহুম্মা লা তুআখিজনি বিমা ইয়াকুলুনা ওয়াগফির লি মা লা ইয়ালামুনা ওয়াসআলনি খায়রান মিম্মা ইয়াসুন্নুন। এই হাদিসটি পাবেন হ্যাঁ এই হাদিসটি পাবেন সহিহ আদাবুল মুফরাদ লিল আলবানী সাতশো একষট্টি। দোয়া হচ্ছে একশো সাতচল্লিশ। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা আমালিকা। কেউ দান করলে তার জন্য দোয়া, কেউ যদি কোনো কিছু দান করে তার জন্য এটা দোয়া। দোয়াটা কি? বারাকাল্লাহু লাকা ফি আহলিকা আমালিকা। হে আল্লাহ, আল্লাহ তাআলা তোমার জন্য তোমার পরিবারের সম্পদে বরকত দান করুন। এই হাদিসটি পাবেন আপনি সহিহ বুখারী পাঁচ হাজার একশো সাতষট্টি। ঋণ পরিশোধে পরিশোধকালে ঋণদাতার জন্য দোয়া, দোয়া হচ্ছে একশো আটচল্লিশ। বারাকাল্লাহু তাআলা ফি আহলিকা আমালিকা। এই হাদিসটি পাবেন আপনি নাসাই চার হাজার ছয়শো তিরাশি। দোয়া হচ্ছে একশো উনপঞ্চাশ। উপকারী ব্যক্তির জন্য দোয়া। জাযাকাল্লাহু খাইর, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান করুন। এই হাদিসটি পাবেন বুখারী তিনশো ছত্রিশ, মুসলিম সাতশো তিন, নাসাই তিনশো তেইশ, ইবনে মাজাহ চারশো সাত, মেশকাত তিনশো চব্বিশ। হাদিস হচ্ছে একশো দোয়া হচ্ছে একশো পঞ্চাশ। আশ্চর্যের কোনো কিছু দেখলে বা ঘটলে, আশ্চর্যজনক কোনো কিছু দেখলে বা ঘটলে বলতে হয়। দোয়া হচ্ছে একশো পঞ্চাশ। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহ বলতে হবে। হাদিসটি পাবেন মুসলিম তিন হাজার তিনশো তিরিশ, ছয় হাজার সাতাত্তর, মুসনাদ আহমদ চব্বিশ হাজার দুইশো তিয়াত্তর। দোয়া হচ্ছে একশো একান্ন। আগামীতে কিছু করব বললে যা পড়তে হয়, আগামীতে কিছু করব বললে যা পড়তে হয়, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। সূরা কাফ আঠারো নম্বর সূরার তেইশ চব্বিশ। এবং দোয়া হচ্ছে একশো বাউন্ন, জুম্বার খুতবা, চুম্বা বিবাহ বন্ধনের খুতবা পড়তে হয়। এবং আমাদের বাংলাদেশের যেভাবে বিবাহ হচ্ছে যে একজন কাজী সারা বাংলাদেশের বিবাহ পড়বে, এই হিসেবে তা সাহাবীদের জামানায় এইরকম কাজী ছিল না। পিতা দুজন সাক্ষী রেখে তার মেয়েকে বিয়ে দেবে, মেয়ে পিতার অনুমতি লাগবে, ওলি লাগবে, কিন্তু ছেলে একা বিয়ে করতে পারবে, কিন্তু একটা মেয়ে একা বিয়ে বসতে পারবে না। এই হাদিস দ্বারা মেয়ে যদি একা বিবাহ করে হাদিস সম্মত বিবাহটা হারাম। খুতবাটা হচ্ছে এভাবে, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা হচ্ছে আলে ইমরান একশো দুই নম্বর আয়াত পড়লাম। ইয়া আইয়ুহান নাসু তাআকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। নিসা এক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজা আযীম। সূরা আহজাব একাত্তর সত্তর।
মজলিস শেষে দোয়া, দোয়া হচ্ছে একশো তিপ্পান্ন। যে কোনো মজলিস শেষে, বিবাহ থেকে শুরু করে যে কোনো মজলিস কোরআন পড়ার শেষে এটি হাদিস দ্বারা প্রমাণিত। এবং বাংলাদেশে যেটা সাদাকুল্লাহ আজিম আছে এটা সেই হাদিস দ্বারা প্রমাণিত নয়। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এটি হচ্ছে কোরআন পড়া মজলিস শেষের সমস্ত কিছুর শেষে দোয়া না সালাম ফেরানোর নামাজ থেকে উঠে যাওয়ার সময় এই দোয়াই করতে হবে। এটি হচ্ছে সহিহ তিরমিজি তিন হাজার চারশো তেত্রিশ, মেশকাত দুই হাজার চারশো তেত্রিশ, আলবানি, আবু দাউদ চার হাজার আটশো সাতান্ন। দোয়ার বিষয় এখানে আজকে সমাপ্ত করা হলো। এই হাদিস দ্বারা আর অনেক দোয়া আছে। একটি মানুষের দোয়াগুলো জানা অত্যন্ত জরুরি, মুসলিম হিসেবে এটি কর্তব্য। আর অসংখ্য দোয়া আছে যা বাংলাদেশে কোরআন সুন্নাহ আমাদের দোয়া বলে না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।